আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি নিয়ে আসছি আপনাদের জন্য বস্তায় বস্তায় ড্রেস। এখানে কিন্তু বস্তার অভাব নাই, অনেক অনেক ড্রেস নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে এই ভিডিওতে।
উঠাই উঠাই টান দেন।
দেখেন এটা একটা ঝাইল বস্তা, এটা কত বড় একটা প্যাড দেখছেন, এটার ভিতরে অনেকগুলা ড্রেস আছে। আপনাদেরকে এখন ঢেলে ঢেলে দেখানো হবে। হাত সাবধান, মানে আপনাদের জন্য যে কি পরিমাণের আমরা কাজ করতেছি এটা আপনাদেরকে আমরা বলে বোঝাতে পারবো না, যার কারণে আমরা বলে বোঝাতেও পারি না, যার কারণে অনেক আপুরাই ব্লেম দেন, আমরা রিপ্লাই দেই না, ইনবক্সে নক দিলে কোনো খবর থাকে না। আসলে কি তাই না, আমাদের এখানে একটু কম দামের ড্রেস দেওয়ার কারণে আমাদের পেজে একটু চাপ বেশি, যার কারণে কাজ করতে একটু লেট হচ্ছে। কাজ করতেছি, হয়তো আপনারা রিপ্লাই পাইতে একটু লেট হচ্ছে। দেখেন একই আইটেম শুধুমাত্র আপনাদের জন্য এত এত আইটেম আমরা হচ্ছে স্টকে করি, যার কারণে আমাদের এখানে একটু সেলের চাপটা বেশি। অনেক সময় অফলাইন কাস্টমার আসলে তাদেরকে সার্ভিস দিতে হয়। তো সর্বসাকুল্য সবকিছু মিলে এটা আপনাদেরকে ধৈর্য ধরে নিতে হবে, যেহেতু পাইকারি পেজ।
বস্তা উঠে ঢেলে দাও, পিছনে
এই দেখেন আরেক বস্তা ঢালতেছি, এই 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 ভিডিওর সাথেই যাবে, এটাও এই একই লটের ড্রেস।
সব লুটপাট অফারে, মার্কেটে 600-700 টাকা পাইকারি দাম কিন্তু এগুলো।
আর এত এত আলহামদুলিল্লাহ কুরবানি ঈদের হয়তো অনেকের ব্যবসায় মানে বিক্রি হয়তো স্লো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু মাশাল্লাহ আমাদের প্রতিনিয়ত যাচ্ছে।
ইনশাল্লাহ সব বস্তা যাবে অফারে, ঈদের আগে সব ডালমো, ঈদের আগে সব যাবে।
আর ওরে সর্বনাশ, এগুলা সব ঈদের আগে ঢালা হবে। ওরে সর্বনাশ, এটা কি, এ কয় টাকায় যাবে?
আরে 950-এর মাল 350, 350,
আরে না,
হ্যাঁ, এটা আমরা 650 করে সেল দিছি না পাইকারি, এখন বেটিরাই তোমার উড়াই লয়ে যাবে।
350, 650-এর মাল 350। না নিয়ে যাক, 350।
কি কও, মাথায় নষ্ট, মাথায় নষ্ট।
কালার কালার স্যাম্পল বের করে আগে সবটা 6টা কালার
বলে 350 ক্রেপের এই ড্রেসগুলো নাকি 350। শুনেন এই কাপড়গুলো একটু মোটা টাইপের, সিল্ক টাইপের, হয়তো আপনি গরমে পরতে নাও পারেন,
350। না তবে এটা গরমের গরমের জন্য এটা আমরা পাতলা করছি, এটা কিন্তু শীতের মোটাটা না।
গরমে হয়তো কেউ পরতে নাও পারেন, যদি মনে করেন অনেকে আছে খিটখিটে আপুরা, যারা হয়তো মনে করবেন যে আমি গরমে পরতে পারবো না, জেনে বুঝে নিতে হবে।
কালার সব লো, কালার সব লো, সব লই।
এটা আপনার শীতের জন্য সুকাছে তুলে রাখবেন, ঠিক আছে? এখন এগুলো আমরা খুলে খুলে দেখাবো। দেখেন আসলেই Amanat Fashion World কিন্তু দুই এক পিস ড্রেস নিয়ে আপনাদেরকে দেখায় না। আমার এটা নতুন শোরুম, এখনো এটা কমপ্লিট হয় নাই। অবশ্যই কমপ্লিট হলে আমরা আপনাদেরকে দেখাই দিব যে আমরা কি দিচ্ছি আর কি দিচ্ছি না।
আচ্ছা আমরা আস্তে আস্তে ভরতেছি মাল দিয়ে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আমাদের এখনো র্যাক ঢোকে নাই, এই সপ্তাহে ঢুকে যাবে।
মাল নাই, আমগো মাল নাই। আমরা এই গরমেই আমরা ভিডিও দেই, আমগো মাল নাই।
এটা দিছো ধরেছি।
আচ্ছা, এবং ঈদের আগে এই বস্তাগুলো আমরা খুলে ফেলবো।
হ্যাঁ খোল, ক্যারেটটা খোল, প্যাকেট খোল। প্যাকেট খোল, প্যাকেট খোল। এই ক্যারেটটা আগে দেখো 650-এর মাল 350।
প্যাকেট খোল, দেখো 650-এর ড্রেস 350।
তবে এগুলি কিন্তু তোমার গরমকে মাথায় রেখে আমরা বানাইছি, বুঝছো? কাপড় কিন্তু শীতের যে মোটা কাপড়, এটা কিন্তু সে মোটাটা না কাপড়, এটা কিন্তু পাতলা, গরমকে মাথায় রেখে পাতলা বানানো হয়েছে।
ও
এই ধরো, এটা বডি কত পড়তে পারবে?
তারপরেও আমি যেটা বলে দিলাম, অনেক মহিলারাই মনে করবে যে এই কাপড় কি গরমে পরা যায়, না পরা গেলে শীতে পরবেন, শীতের জন্য রেখে দিবেন।
ফিতা লে আমাদের হবে
650 টাকা পাইকারি ড্রেস, আমি 650 টাকায়ও দিছিলাম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে, এখনো 350 টাকায় দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে।
আদল ফিতা মাইপা বডি দেখা যাবে। এই যে
একই জিনিস, এগুলার কোয়ালিটি মান কিন্তু আলাদা হয় নাই, একই জিনিস পাচ্ছেন মাত্র 350 টাকায়।
ওকে 350। কালার দাও, কালার দাও।
অন্তত 450 দিলে মান সম্মান থাকতো।
না রে ভাই, আমি হলো রেকর্ড করবো, রেকর্ড। Amanat Fashion মানে মানুষের মনে রাখতে হবে কি।
450 দিলে, এটা শুনেন 40-42-এর উপরে হবে না কিন্তু। এই দেখেন, মানে
সাদা মাল কি বেশি আছে? অল্প আছে,
450 দিলেও তো একটু মান সম্মান থাকতো।
সাদাটা কিন্তু অল্প। এবং সাদার ভিতরে হালকা একটু আপনারা ইও পাবেন, যেহেতু ময়লা পাবেন।
এই দেখেন, সাদা কাপড়ে একটু ময়লা থাকতে পারে, এটা বুঝে শুনে নেবেন, ওয়াশ করলে উঠে যাবে। এই যে দেখেন, প্রাইস পাচ্ছেন মাত্র,
সরো সরো সরো। এগুলি 42 বডি, 42,
আমি আর প্রাইস কব লয় আপুরা, দেখেন
তুমি খুললা খুললা আনো থিয়া দাও বলে থিয়া খুললা খুললা।
42 বডি, 42, এগুলি 42 বডি 42 লং, বুঝছে শুনে নিয়েন।
আমি আর প্রাইস কব না। দেখেন
হ্যাঁ, যেমনি ধরো তেমনি ধরো।
এটা অফ হোয়াইট কালারের উপরে খুব দারুণ।
হ্যাঁ,
মাগো মাগো মাগো, আমি অবাক হয়ে।
350 খালি লুটপাট অফারে নেবেন, চান রাইতের অফার, চান রাইতের অফার দিয়ে দিলাম এক্ষুনি।
চান রাইতের অফার দিলেন 20 দিন আগে, তাইলে হইল।
হ্যাঁ, সব ইসলামী অফার।
চান রাইতের আগে আবার দেওয়া লাগবো।
আর ইসলামী যদি মানুষ আগে না দিতে তাহলে হয়। দেখেন,
40-42 বডি পাবেন। হ্যাঁ, 38-এর আপুরাও নিতে পারেন, হয়তো চাপাই নিয়ে না লাগতে পারে, বা এটা ঢোলা ঢালা পরে সবাই।
এটা কিন্তু গরমকে মাথায় রেখে আমরা বানাইছি, এটা কিন্তু শীতের মোটা কাপড় না কিন্তু।
এটা হচ্ছে শিকল ডিজাইন। এই দেখেন 350।
এই যে ওয়াও, মাদল দেওয়া আছে আর কালার আছে নি।
আপনি একই কথা বারবার বলেন, শীতের কাপড় না গরমের কাপড়। এটা যদি গরমে কেউ পরতে না পারে, শীতের জন্য তুলে রাখতে হবে।
ওকে ডান, তোমারটাই সই।
এটা গরমে যদি মনে করেন কেউ পরতে পারবেন না, তাহলে কিন্তু আপনাদের শীতের জন্য রেখে দিতে হবে।
42 বডি আরামে পড়তে পারবেন।
বাট ড্রেস নেওয়ার পরে বলতে পারবেন না আমি তো ভাবছিলাম এটা এটা না, তাহলে আর জীবনেও নিতে পারবেন না, ওই একবারই শেষ।
কাপড় কিন্তু একদম সফট, প্রিমিয়াম, ঠান্ডা কাপড়।
একদম সফট, এগুলা পিপি পিপি জর্জেটের উপরে, এগুলো আপনারা যে কেউ নিতে পারেন, নিতে পারেন যে কোনো ওয়েদারে পরার যোগ্য।
হুম হুম
আর যারা এসির ভিতরে থাকেন তাদের তো বলার কিছুই নেই।
ওপেন বাটন, ওপেন বাটন।
হ্যাঁ, যারা এসির মধ্যে থাকেন,
জামার থেকে সেলোয়ার লং বেশি কিন্তু, দেখছো?
যারা এসির মধ্যে থাকবেন তাদের তো বলার, কারণ সালোয়ারের ডিজাইন আছে, যার কারণে জামার লংটা একটু শর্ট, এটা বুঝতে হবে।
হ্যাঁ নাই।
এই দেখেন, দেখছেন
42 বডি আপনি নিতে পারবেন আরামে। কি বল, যে টান দিলে বলে তো কাপড়টা বলা তো দেখি।
না 44 হবে না, 42-এর আপুরা নেবে।
350।
এক্সারসাইজ কম নিক তাও ভালো, বোঝো না।
মাথায় নষ্ট কি দিলাম কোন
আমার কাছে আমি চ্যালেঞ্জিং 1200 টাকা সেল হয়েছে এই ড্রেসগুলো, আমি চ্যালেঞ্জিং এ 650-এ দিছিলাম
শোল্ডারে সুন্দর কত শোল্ডারে, হ্যাঁ অনলাইনে 1200 টাকা। রাইট রাইট। ও খুচরা বাজারে কিন্তু 1250 এখনো,
1200 টাকা, আর আমি দিয়েছিলাম 650 টাকায়।
খুচরা পেয়েছে এখনো 1250।
আর সেই একই ড্রেস এখন যদি আমি 350 টাকায় দিয়ে দিলাম, আমারও তো মানুষে গাইলেইব এবার এটি কি করে।
Record record 100% ফ্রেশ, কিন্তু মালে কোনো সিরা ফাটা দাগ দোষী নাই।
এই দেখেন,
সাদা মাল হয়তো হালকা মলার কথা বলছি, কিন্তু অন্যান্য মালগুলো একদম 100% ফ্রেশ।
ময়লা থাকলে ওয়াশ করে নিতে হবে। মানে আমি অবাক হয়ে গেলাম, এগুলা বলে 350, 450 দিলেও তো একটু মান ইজ্জত থাকতো।
350 দিলাম, আপনারা একদম ঘুম হারাম করে দিলাম, ঘুম হারাম।
আহা, এই দেখেন
আর টাকা অ্যাডভান্স করবেন, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, টাকা রিটার্নের জন্য প্যারা দিবেন না।
350 ক্রেপ জর্জেটের মধ্যে। আর এটা পাচ্ছেন পুরো সুতির মধ্যে, হ্যাঁ
আমাদের 250-এর শাড়ি কিন্তু শেষ, আবার নতুন শাড়ি আসলে ভিডিও দিব।
এটা পাচ্ছেন কটনের মধ্যে ওপেন শার্ট।
প্রিমিয়াম কটন, 42-44 বডি, 42 আরাম।
এই দেখেন, ওয়াও, সেই দারুণ।
ওয়াও, ডিজাইনটা সেই।
42-44 বডি পাবেন, সেই দারুণ। ডিজাইনটা তো আরো দারুণ।
সেলারটা দেখা বেটা, প্লাজো সেলার তোমরা কইছি এমনি রাখতে কইছি,
সালোয়ারটা কিন্তু ঢোলা সালোয়ার, প্লাজো সালোয়ার। এই যে ওয়াও, দেখছেন?
বডি অনুযায়ী সেলার ঠিক আছে।
প্রাইস পাচ্ছেন মাত্র কত?
350, এটা কটন 350।
এটাও 350।
হ্যাঁ দৌড় মিয়া,
দূর মিয়া, এটাও নাকি 350।
নতুন শোরুম উপলক্ষে, নতুন শোরুম উপলক্ষে কিন্তু সব দিয়ে দিলাম।
দেখেন কত কত ড্রেস,
মিষ্টি অফার, যারা আসতে পারবেন না মনে করেন যে এটা আপনার মিষ্টি খাওয়া অফার, 650 মাল 350।
তাদের মিষ্টি খাওয়া অফার। আচ্ছা,
এই দেখেন ওপেন বাটন, ডিজাইনটা সেই।
তাদের নাকি মিষ্টি খাওয়া অফার। দোকান শুরু করতে করতে না, মানে শুরু না করতে করতে এই দেখেন রাখার জায়গা কই।
মিষ্টি খাওয়া অফার দিয়ে দিলাম আপনাকে, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে মিষ্টি খাওয়া অফারে দিয়ে দিলাম।
এই দেখেন মাশাআল্লাহ, কি যে দারুণ। প্রাইস পাচ্ছেন মাত্র 350 টাকা। উদ্বোধনীয় দিনের দিন তো আরো আপনাদের জন্য অনেক কিছু থাকবে। উদ্বোধনের দিন আপনাদের জন্য অনেক কিছু থাকবে স্পেশালি। এটা দেখেন, ওয়াও, 350 টাকা। যার যত পিস মন চায়
আমাদের এই ড্রেসের কিন্তু ধামাকা একটা অফার আসবে, বুঝছো? রিসেন্টলি, হ্যাঁ হ্যাঁ রিসেন্টলি ধামাকা অফার দিয়ে দেবো।
ধামাকা অফার আসবে রিসেন্টলি এই ড্রেসের, না বাবা। আচ্ছা ঠিক আছে, তো ধরে ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।